আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কাছে নতুন একটা ট্রাভেল ব্যাগ চলে আসছে। যারা একটু বড় সাইজের মধ্যে ট্রাভেল ব্যাগ চাচ্ছিলেন, তারা কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু কালারও পাবেন। 100% ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স থাকবে এগুলো। পুরোটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। কোয়ালিটি ইনশাআল্লাহ এগুলো আপনার হাতে পেলে বুঝতে পারবেন। যারা একটু বড় সাইজের মধ্যে ব্যাগ চাচ্ছিলেন, তারা কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন। খুবই বড় সাইজের একটা ব্যাগ, প্লাস হচ্ছে এগুলোতে আপনার জায়গাও পাবেন প্রচুর। এই ব্যাগটা হচ্ছে আপনি এই বেল্টটাতে কিন্তু ইজিলি কাঁধে নিতে পারবেন। আবার হচ্ছে এটার সাথে আপনি এরকম শর্ট বেল্টও পাবেন। দুইটা বেল্ট এরকম ফিক্সড করা থাকবে। আপনি এটা হচ্ছে হাতেও নিতে পারবেন, কাঁধেও নিতে পারবেন। দুইটা স্টাইলে কিন্তু ব্যাগটা ক্যারি করতে পারবেন। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপনার মার্কেটে লোকাল অ্যাভেলেবেল, কিন্তু যারা অরিজিনাল বাহিরের এগুলো চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন। সামনে থেকে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা থাকবে, ব্র্যান্ডিং লোগোটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা একবারে সিম্পলের মধ্যে আছে। যেহেতু এগুলো আপনার কাপড়, এগুলো কিন্তু খুবই সফট, প্লাস হচ্ছে 100% ওয়াটারপ্রুফ কাপড় থাকবে। ইনার অপশনটা আমি খুলে দেখাই। এগুলো ব্যাগ আপনি জায়গা পাবেন প্রচুর। লকার জিপারগুলো কিন্তু খুবই হেভি। এগুলো হচ্ছে আপনি স্টিল ডানার, খুব লং টাইম আপনি এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে স্পেসটা, প্লাস হচ্ছে এই পাশে একটা চেন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার যেটা। আর এই পাশে হচ্ছে আপনার ছোট্ট দুটো অপশন পেয়ে যাবেন। এখানে টুকিটাকি অনেক কিছু ক্যারি করা যাবে। আর এটা হচ্ছে মেইন স্পেসটা। এগুলো কিন্তু আপনার ট্রাভেল ব্যাগ হিসাবে আপনি কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারবেন। দুইজনের জামা কাপড় পর্যন্ত এটাতে ক্যারি করা যাবে। কালারগুলো আমি একবার শর্টকাটে শো করে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে মেরুন কালারটা পাচ্ছেন, তারপর পেয়ে যাবেন হচ্ছে এটার মধ্যে সুন্দর একটা ব্ল্যাক কালার। যারা রাফ ইউজের জন্য নেবেন, তারা কিন্তু অবশ্যই ব্ল্যাক কালারটা নিয়ে নেবেন। এই কালারটা কিন্তু আপনার ময়লা খুব কম হবে, সবকিছুর সাথে নিতে পারবেন। কালারটা কিন্তু খুবই চমৎকার। তারপর পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা কফি কালার। এই কালারটা দেখেন জাস্ট, খুবই সুন্দর একটা কালার, এক দেখাতে যে কালার পছন্দ হবে। এটা হচ্ছে সুন্দর একটা কফি কালার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা হচ্ছে ব্লু টাইপসের কালার, রয়্যাল ব্লু টাইপসের একটা কালার আছে। চাইলে কিন্তু আপনি এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। এক দেখাতে যে কালার পছন্দ হবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর এটা হচ্ছে পিওর ব্ল্যাক এর মধ্যে, হ্যান্ডেলের কালারটা সহ হচ্ছে এটা ব্ল্যাক থাকবে, পুরোটা হচ্ছে এরকম ব্ল্যাক। চাইলে কিন্তু আপনি এটার মধ্যে এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। যেটা আপনাদের পছন্দ হয় পুরো ফার্স্ট অর্ডার করে নেবেন। এটার মধ্যে থাকবে হচ্ছে সুন্দর একটা অলিভ টাইপের কালার, সুন্দর একটা গ্রিন টাইপসের কালার পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনি এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। কালারটা এক দেখাতে যে কারো পছন্দ হবে। যে কালারটা আপনাদের পছন্দ হয় পুরো ফার্স্ট অর্ডার করে নেবেন। লাস্ট যে কালারটা সেটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে গোল্ডেন বেজের কালার আছে। কালারটা আপনি ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম পাবেন। সো পুরো যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন।